ছোট্ট আম গাছ, যত ছোট থাক, এরা হচ্ছে গ্রাফটিংয়ের গাছ। এই গাছ থেকে কিন্তু কিছুদিনের মধ্যেই নতুন আমের মুকুল আসবে। নমস্কার দর্শক দর্শক ছাদ বাগানে কিন্তু আমরা বারো মাসে দু চারটে আম গাছ সবাই লাগিয়ে থাকি। আর সে সমস্ত গাছ থেকে আমরা কিন্তু অনেক সময় ফল পাই, অনেক সময় কিন্তু তেমন ভালো ফল হয় না। তো আজকে বলবো, যাদের বারো মাসি আম গাছ রয়েছে দু চারটে, সে সমস্ত গাছই বর্ষায় কী পরিচর্যা সারবেন, আর বর্ষার শেষের দিকে শীতের ফার্স্ট উইক থেকে কিন্তু এই সমস্ত গাছে মুকুল আসবে এবং আম ধরতে শুরু করবে। কারণ বারো মাসি আম গাছ বৎসরে তিন থেকে চারবার কিন্তু আম আম হয়। এই যে গাছের ডগাগুলো দেখুন, এগুলো মুকুল আসার জন্য একদম প্রস্তুত তৈরি। পাতাগুলো বেশ পূর্ণ হয়ে গিয়েছে। এই যে এই এই সমস্ত পয়েন্ট থেকে মুকুল আসবে। তো এখন যা করতে হবে সেটি হচ্ছে, এই সমস্ত গাছে আমাদের পটাশিয়াম ও ফসফরাসযুক্ত খাবার ব্যবহার করে দিতে হবে। ভুল করেও মুকুল আসার দুই মাস বা দেড় মাস আগে ভুল করেও কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করবেন না। তার প্রথমে পটাশিয়াম ও ফসফরাসযুক্ত খাবার গাছের গোড়ায় কিন্তু ব্যবহার করতে হবে, কিছুটা খুঁচিয়ে। এখন রিপোর্ট করতে যাবেন না। যে গাছে আম হবে ধরেছেন সেই গাছ কিন্তু এখন রিপোর্ট করবেন না, ঠিক আছে? খাবার ব্যবহারের পর যদি গাছ পরিণত হয় সেক্ষেত্রে কিন্তু পিজিআর ব্যবহার করতে পারেন। যদি মনে করেন যে না এমনিতে মুকুল আসে, পিজিআরের প্রয়োজন নেই। এখন এই গাছের সুস্থতার জন্য আমরা সামান্য পরিমাণে জল দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো মানের ছত্রাকনাশক গাছে কিন্তু স্প্রে করে দেব। সাফ হতে পারে, অ্যান্ট্রাকল হতে পারে। ছত্রাকনাশক স্প্রে করলে যে কাজটি হবে, এই যে গাছের পাতায় যে ছত্রাক লাগা বা মুকুল আসার সঙ্গে সঙ্গে মুকুল যে কালো হয়ে যাওয়ার সমস্যাগুলো, সেসব কিন্তু হবে না। মুকুল এলে সে মুকুলটা সুস্থ এবং সতেজ থাকবে। আর গাছ যদি দুর্বল প্রকৃতির থাকে তবে আমাদের এখানে ব্যবহার করতে হবে অনুখাদ্য। আমরা গাছের গোড়ায় সামান্য অনুখাদ্য ব্যবহার করতেই পারি, বা অনুখাদ্য যেগুলো স্প্রে করা যায় সেগুলো কিন্তু গাছে স্প্রে করতে পারি। ছত্রাকনাশক ব্যবহার করব দশ দিন পর পর তিনবার, আর অনুখাদ্য ব্যবহার করে দিব দশ দিন পর পরে তিনবার। এতে গাছ সুস্থ সতেজ থাকবে, মুকুল আসার জন্য একদম তৈরি থাকবে। আর গাছ ফুল সানলাইট এখন রাখতে হবে।
মুকুল আসার আগে শুধু এইটুকু পরিচর্যা, আর কিচ্ছু নয়, এর থেকে বেশি কিচ্ছু প্রয়োজন নেই। এইটুকু পরিচর্যা যদি আমরা সারতে পারি, বারো মাসি আম গাছে কিন্তু গাছ ভরে মুকুল এবং আম হতে পারে। আর এই প্রসেসটি অ্যাপ্লাই করতে পারেন সব ধরনের বারো মাসি আম গাছে। এটি হচ্ছে আমার কাটিমনের চারা। কাটিমন একটি পপুলার আমের নাম, বিশেষ করে বারো মাসির ক্ষেত্রে প্রত্যেকের ছাদে বাগানে কিন্তু এটি থাকে। আমার এই গাছটিতে এবার আম হবে, এটা আমি ধরে নিয়েছি। ধন্যবাদ। আশা রাখছি বারো মাসি আমে ভরে থাকবে আমার আপনাদের বাগান।